বাজার ভালো না, আমাদের বিপদ বাপ, ব্যবসা বাণিজ্য করে খাওয়ার মতন নেই। দেশে বেচা কেন নেই বাপ, আমরা ব্যবসা বাণিজ্য আর মরে ভূত হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 15ই শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 30শে জুলাই 2024 খ্রিস্টাব্দ, 22শে মহরম 1446 হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা পশুহাটে। তুলে ধরব ছাগল বেচাকেনার চিত্র। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই ছাগলহাটে ঘুরেছি এবং জানতে পেরেছি ছাগল আছে ক্রেতা নেই, অর্থাৎ ছাগল বেচাকেনা নেই। দর্শক, চলুন দেখে আসি ছাগলহাটের সর্বশেষ পরিস্থিতি। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি অবস্থা আপনার?
ভালো বাপ, বেচা কেনা ভালো না, ভালো না, বেচা কেনাই নেই, খদ্দেরই নেই, বাইরের কোনো পার্টি নেই।
বেচা কিনা কেন, কি হয়েছে? বাইরের কোনো পার্টি নেই? কয়টা ছাগল নিয়ে এসছেন?
আমি এলো 8টা, দুটো দুটো
কয়টা বিক্রি করেছেন? 8টার থেকে 2টা বিক্রি হয়েছে,
দুটো তাই 1000 লসে বেশি বাবা।
1000 লসে।
জি,
আচ্ছা, এই ছাগলটা কত যাচ্ছেন এখন?
দাম চাচ্ছি 25,
25। ওজন কতটুকু আছে কাকা?
30 কেজি,
30 কেজি। দাম হয়েছে?
ওই 20,000 19,000 এরকম দাম হবে।
সব তো কিনা ছাগল আপনার, তাহলে তো লস।
কিনা সব
এইটা কত কাকা?
ওইটা কিনা 17, কিনা 16, 16,
17,000 কিনা। দাম আছে কত এখন? 16,000 টাকা দাম আছে। ওই লাল লাল কালো।
ও কিনা 15, দাম আছে 13, 14।
তাহলে তো আজকে বাজারের অবস্থা।
খুবই কিরাসিন বাজার, বাজার ভালো না, আমাদের বিপদ বাপ, ব্যবসা বাণিজ্য করে খাওয়ার মতন নেই আর।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
ছাগল আসলাম দুইটা।
দুইটা। একটা বিক্রি করেছেন?
না, ওই যে দাঁড়িয়ে আসাটা,
ও আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা যাচ্ছেন। ওজন আছে কতটুকু এর?
ওজনে 20 কেজির উপরে আছে,
20 কেজি। কত দাম হয়েছে?
17,000 পর্যন্ত আছে।
17,000। আজকে বাজার কেমন?
ভালো না, নরম।
নরম। বাইরের ব্যাপারে আসেনি?
না না, বাইরের ব্যাপারে একটু কম।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ছাগলটা কত চাচ্ছেন?
18,000।
হ্যাঁ, 18,000। ওজন আছে কতটুকু কাকা?
16 কেজি দিলে এখন 16-17 কেজি হয়,
16-17 কেজি। দাম হয়েছে কত টাকা?
14, 14.5 দাম।
14, 14.5। আজকে বাজার কেমন?
এই বাজার নরম বা।
নরম না?
ছোট ভাই, ছাগলের দাম কত? 23,500। ওজন আছে কতটুকু? 22 কেজি। দাম হয়েছে 20,000। আজকে বাজার কেমন? ভালো না? না পান খান কত বছর? 7। চাচা, ছাগলের দাম কত?
দাম চাচ্ছি 26,000।
26,000 টাকা চাচ্ছেন। দাম কি হয়েছে কাকা?
হ্যাঁ, দাম হয়ে 22,000, 22,500।
কত টাকা? 22,000। ওজন আছে কতটুকু
ওজন আর আমরা কত বলবো,
আনুমানিক?
27 কেজি টেজি হতে পারে।
27 কেজি। আজকে বাজার কেমন?
বাজার ভালো না, হাটখালি বাজার, লোক নেই, ব্যাপারী নেই।
ভালো না? না ব্যাপারই নেই।
আমার মুখা ধরো না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
কয়টা ছাগল নিয়ে এসছেন?
ছাগল নিয়ে এলাম তিনটে ভাই,
তো কি অবস্থা?
খুব একটা ভালো না, বাজার খুব নরম, বেচতে পারছি না,
কেন একটা বেচতে পারেননি?
একটা বেচতে পারছি না, বাইরে ব্যাপারই নেই, গাড়ি লোড নেই, কিছু নেই, দেশের অবস্থা ভালো না,
বাইরের ব্যাপারে আসেনি তাই না? জি ভাই,
দেশের অবস্থা ভালো না, ঢাকাতে কোনো ব্যাপারই আসছে না তো, বিক্রি হচ্ছে।
যার কারণে ছাগল বিক্রি হচ্ছে না। আচ্ছা, এই ছাগলটা কত যাচ্ছেন?
এই ছাগলটা চাচ্ছি 22,000,
22,000 টাকা চাচ্ছেন। ওজন আছে কতটুকের?
ওজন আছে 23,
23 কেজি। কত টাকা দাম হয়েছে?
দাম করছে না তোকে, ও 15-16,
দামই বলছে না। 15-16,
2-4 হাজার নেই তো, কুড়ি 20 টাকা,
মানে এক এক ছাগলে 2-4 হাজার টাকা নেই।
খুব নরম বাজার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, ছাগলের দাম কত? 12,000 দাম হয়েছে। চাওয়া দাম 12,000। দাম দর হয়েছে? কত হয়েছে? 9, 9.5।